আসসালামু আলাইকুম, নতুন একটি ভিডিওতে আবার আপনাদের স্বাগতম। আজকে আমি আপনাদেরকে দেখাবো বেস্ট ক্যামেরা অ্যাপ কোনটি। অর্থাৎ আপনার ফোনটি যদি লো বাজেটের হয়ে থাকে তাও সমস্যা নেই, আপনি এই অ্যাপটির মাধ্যমে খুব এইচডি কোয়ালিটির ছবি তুলতে পারবেন। অর্থাৎ যে কোনো ফোনে এটা সাপোর্ট করবে। অর্থাৎ আপনার ফোনটি দিয়ে এটি একটি সেটিং করে নিন, এই সেটিংয়ের মাধ্যমে আপনি খুব সহজে এইচডি ছবি তুলতে পারবেন। আর এই ক্যামেরাটা ফার্স্টে আপনাকে গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড দিতে হবে। তো চলুন গুগল প্লে স্টোর চলে আসি। অর্থাৎ এই অ্যাপটা ইনস্টল করার জন্য আপনাকে গুগল প্লে স্টোর চলে আসতে হবে। এখানে আসার পর আপনি এখান থেকে সার্চ বারে লিখুন HD camera for Android. HD camera for Android নামে যে একটি অ্যাপস আপনি দেখতে পারবেন উপরে, সবার উপরে, অ্যাপটি এখান থেকে ইনস্টল করে নিন। আমার যেহেতু ইনস্টল করা আছে সেক্ষেত্রে আমি এটা ওপেন করে নিচ্ছি। অর্থাৎ এখানে আসার পর আপনার ক্যামেরাটা অটোমেটিক ওপেন হয়ে যাবে। এখানে আসার পর এখানে উপরে দেখুন একটা থ্রি ডট নামের একটা আইকন আছে, এই আইকনের উপর ক্লিক করে দিন। এখানে ক্লিক করে দেওয়ার পর এখানে বেশ কতগুলো অপশন দেখতে পারবেন। এখান থেকে আপনি একটু সেটিং নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করে দিন। এখান থেকে সেটিং ক্লিক করার পর এখানে কতগুলো অপশন দেখাবে, এখান থেকে অপশনগুলো একটু কাস্টমাইজেশন করতে হবে। এখান থেকে উপরে যে ফটো সাইজ নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করে দিন। এখানে ক্লিক করে দেওয়ার পর উপরে দেখুন একটা লেখা আছে ফুল 4080 গুণ 1836 নামে একটি অপশন, এখানে ক্লিক করে দিন। এখানে ক্লিক করে দেওয়ার পর একটু নিচে আসার পর এখানে দেখতে পারবেন এইচডি প্রিভিউ নামে একটা অপশন আছে। এই অপশনটা যদি আপনার এখানে আনলক করা থাকে এটা অবশ্যই এখান থেকে গ্রিন করে দিবেন। এটা করার পর একটু নিচে চলে আসুন। একটু নিচে আসার পর দেখতে পারবেন ইমেজ কোয়ালিটি নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করুন। এখানে আসার পর এখান থেকে 100% করে দিবেন। 100% করে দেওয়ার পর এখান থেকে সেটিং অপশন থেকে আপনি এখানে ব্যাকে চলে আসুন। অর্থাৎ আপনার ক্যামেরাটি এখান থেকে সেটিং করা হয়ে গেল। তারপর এখান থেকে থ্রি ডট আইকন আবার ক্লিক করুন। এখানে ক্লিক করার পর এইচডিআর উপর একটি ক্লিক করুন। দেন এখান থেকে ব্লার অপশনে ক্লিক করুন। যেহেতু আমি ভিডিওটা রাতে করতেছি এই কারণে আপনাদেরকে দেখাতে পারছি না। আপনারা এই সেটিংটি করার পর যখনই পিক তুলবেন অবশ্যই পিকটি এইচডি ফরম্যাটে হবে এবং অনেক সুন্দর হবে। আরেকটি কথা বলে নিই, এটা যে কোনো ফোনের জন্যই কার্যকর হবে। আপনার ফোন যদি অনেক আগের হয় তাও কোনো সমস্যা নেই, আপনি এই অ্যাপটা যে কোনো ফোনে ইনস্টল দিয়ে এই সেটিংটা করে নিলে এইচডি ফরম্যাটে ছবি তুলতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন এবং আপনার ফোনে ক্যামেরাটা ইনস্টল হয়েছে কিনা সে বিষয়টি অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে। আর এরকম টেক রিলেটেড ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকুন। ধন্যবাদ সবাইকে।